Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আর একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস দেখো, আমি আমার ঘরে দালান ঘরে দাঁড়া দাঁড়া ভিডিও করতেছি। তো ফ্রেন্ডস এখন যামু দেখি কই মানে কই যাইতে পারি, তো ভিডিও করতে বাইরমু। তো রান্নাবাড়ি শেষ, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সকাল সকাল আমি সাজুগুজু কইরা বাইরে যেতেছি। আর এদিকে দেখো বক উঠতেছে। তো ফ্রেন্ডস এতদিনে আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো তোমাদের ভালোবাসা। তো তোমরা আমাকে এভাবে ভালোবাসা দিতে থাকো, তো আমিও তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেব আশা করি। তো ফ্রেন্ডস তোমরা আমার পাশে থাকো, এটাই আমি চাইবো। তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক ঘুরতে। তো তোমরা দাদা ভাইয়া দেখো এদিক দিয়া রিক্সা টিক্সা বার করে লিতেছে, পিয়ন্তিরও সাজাই লিছি, তোমরা দেখাইতেছি।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আজকে বের করতে যাচ্ছি।
এ তো ইটটা ফালাই দিছে পিয়ন্তি। তো ফ্রেন্ডস আমরা এখন যাইতেছি আর এদিকে দেখো শ্বশুরে বাজার আনছে, তোমরা দেখাইতেছি যেমনের বাজার এমন রয়েছে, টাইম নেই এলেগে এখানে থুইয়া দিছি। এক একটা বেগুন দেখো কত বড়, তোমরা দেখাইতেছি।
তো ফ্রেন্ডস এখানে দেখো পিয়ন্তি কত বড় বড় দেখো দুইটা বেগুন লিয়া দাঁড়াইছে, বেগুনের লেগে পিয়ন্তি মুখও দেখা যায় না। আর এদিকে দেখো শ্বশুরে বাজার আনছে কাঁচামরিচ, টমেটো, কফি, লেবু, এদিকে দেখো বেগুন আর মূলা।
ফ্রেন্ডস আর বক বক করি না, তো চলো যাই।
তো ফ্রেন্ডস আর এদিকে দেখো আমরা বাড়িতে মরিচ গাছ দুনো দিকে আছে, কিন্তু টমেটো গাছ দেখো একটাও নাই, দেখো সব মইরা শেষ। আর এদিকে দেখো ধন্যা গাছ হচ্ছে, দেখো অনেকদিন পরে দেখো আজকে মনে দশ বারো দিন পরে দেখো ধন্যা গাছ হচ্ছে। তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক। এদিকে দেখো আমরা রিক্সা তুইতে গেছি, এ দেখো তোমরা দাদা ভাই রিক্সা চালাইতাছে। আর এদিকে দেখো রিক্সা চালাইতে চালাইতে দেখো এদিকে দেখতাছি তারা শামুক টুকাইতেছে, দেবর মা তারা দেখো শামুক নিয়ে বেচবো, বিক্রি করবো আর লোকেরা খাইবো, দেখো কি ভালো লাগতাছে। আর এদিকে দেখো নদীর উপরে দেখো ব্রিজের উপরে দেখো আমরা রিক্সা দিয়া যাইতাছি, দেখো কি সুন্দর লাগতেছে দেখতে।
হুম
আর কি যে ডর লাগতাছে ব্রিজের উপরে ক্যামেরা করতে। দেখো তোমরা দাদা ভাই একেবারে মানে ক্যামেরা করলে আর কোনো দিকে ছাড়ে না, দেখো কেমনে ক্যামেরা করে দেখো, আমার তো ডর লাগে যদি মোবাইলটা পইরা জায়গা শেষ। তো এদিকে দেখো কি সুন্দর পরিবেশ।
ও নদীতে জল না।
তো আমরা যামু চা পাতা বাগানে। তো এদিকে দেখো কৃষি টিসি করতেছে, দেখো এদিকে দেখো এ দেখো কত সুন্দর লাগতেছে পরিবেশটা, দেখো চারিদিকে খালি গাছ গাছরা। আর আমরা গেছি মেঘলিপাড়া। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর দেখো কফি, ফুলকপি গাছ দেখো, এত লাইল দেখো কত সুন্দর কানিয়ে কানিয়ে জাগা লইয়া দেখো কি সুন্দর লাগতেছে। তো যাই হোক, এদিকে দেখো আমরা যাইতাছি গা হাট মানে রিক্সা দিয়া দিয়া। আর এদিকে দেখো পান গাছ দেখো গাছের মধ্যে লাগানো দেখো লতানো ভাবে। তো তোমরা কেরা কেরা পান খাইবা আইয়া পড়ো এদিকে। আর এদিকে দেখো কি সুন্দর চা পাতা গাছ দেখো, যেদিকে চাই এদিকেই চা পাতা, মানে চা পাতার আর শেষ নেই, এত সুন্দর লাগে চা পাতা গাছ দেখতে। তো যাই হোক দেখো বক বক করতে করতে আই পড়লাম ফাইনালি যেখানে আসার কথা ছিল। আর এদিকে দেখো পুষ্কুনি, আর এদিকে দেখো চা পাতা গাছ সারা মনো যত সম্ভব দূর থেকে দেখা যায়। আর এদিকে দেখো কি সুন্দর লাগতেছে। কিন্তু আমার একটা মানে সত্যি কথা কইতে কি তা আমার এই জায়গাটি অনেক ভালো লাগে, মানে ভালো লাগে, নিরিবিলি আছে, মানে ঘনবসতি না, আমার থেকে ভালোই লাগে।
এখানে যাও
আর এদিকে দেখো চা পাতা এখানে না মিশিং ঘর কয়টারে, এখানে না চা পাতা সব ইয়ানে রাখে এই মানে ট্রেডির ভিতরে। তো ট্রেডির মধ্যে রাইখা শুকা যত সম্ভব হিট দিয়া, কারেন্টের হিট দিয়া। তো এদিকে দেখো এখানেও দুইটা আছে, এখানেও দুইটা আছে, চারটা আছে এদিকে। তো দেখো এদিকে কি সুন্দর লাগতেছে, কি বড় বড় এক একটা মিশিং ঘর। তো দেখো এখানে জল আইব প্রায় দুইটা তিনটার সময় টাইম মিলা।
বাবা, আসো
আর এদিকে দেখো এটা হচ্ছে মেঘলিপাড়ার স্কুল, দেখো কি সুন্দর লাগতেছে। আর এদিকে দেখো দেখতে কি সুন্দর লাগতেছে, সবুজ পরিবেশ দেখো, চা পাতা আর চা পাতা, চা পাতা আর চা পাতা, মানে যেদিকে চাই এদিকে নতুন পাতা গজাইছে, এত সুন্দর লাগতেছে মানে ভিউটা মানে বলার বাইরে। সামনের দিকে দেখলে তো আরো সুন্দর লাগতেছে। তো ফ্রেন্ডস যাই হোক, এদিকে দেখো মেঘলিপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র মানে স্কুল আর কি। আর এদিকে দেখো ঠাকুরের মন্দির, শিব ঠাকুরের মন্দির। তো যাই হোক আমরা একটু নমস্কার টমস্কার দিয়া লাইতাছি। দেখো এ দেখো পিয়ন দিয়ে দিয়া লাইতাছে আমার শুনু মা, লক্ষ্মী মা দেখো দিয়া লাইতাছে নমস্কার। এই দেখো তো দেখো ওং নমঃ শিবায়। তো এখানে আমরা আই প্রত্যেক বছর ওই শিব চতুর্দশীর দিন মেলা হয়। তো দেখো কি সুন্দর এটা দেখো আমরা হাই দেখা লাইতাছি তোমরা রে। দেখো মন্দিরটা এত সুন্দর, এ দেখো ঠাকুর। তো দেখো আমি তোমরা লগে শেয়ার করুম, আমি যে সমকা শিব চতুর্দশী আইব আমি তোমরা লগে শেয়ার করুম, আমরা যামু। আর এদিকে দেখো মানে মন্দিরের পিছনে দেখো এত সুন্দর একটা পরিবেশ দেখো এই সব মন্দির। আর এদিকে দেখো পিয়ন্তি দাঁড়াইয়া কইতাছে মা এটাতে জল আইয়ে না। তো দেখো এখানে জল আইয়ে টাইমলি টাইম, কোনো আন টাইমে জল আইয়ে না।
চলো বাবা চলো।
এদিকে দেখো তোমরা দাদা ভাই দাঁড়া রইছে দেখো।
দেখো ফ্রেন্ডস, এখানে আইসি ভিডিও করতাম, আর এদিকে দেখো কি অবস্থা করতেছে দেখো। দেখো গরুর আইল দিয়েছে দেখো, জামা কাপড়ে কি অবস্থা করছে, চুলে টুলে দেখো চেহারা পাল্টা লইছে। বাবা দেখি, এ দেখো কি অবস্থা।
আমি আগে চলেছি।
মাটি তুলছো? তুমি মাটিতে খেলা করছো? সবাই হাই কে তো।
আর এদিকে দেখো ফ্রেন্ডস, ভিডিও করতে আয়াসেরা একজনের বাড়িতে গেছিলাম, তো তারা মানে মুরগির ব্যবসা করে।
হুম, ও এদিকেও আছে, এদিকে না জানি আছে।
এদিকে দেখো কত সুন্দর সুন্দর দেখো কিউট কিউট বাচ্চা। তো এগুলি হইছে সোনালি বাচ্চা, দেখো তোমরা দেখাইতাছি। এই দেখো কি সুন্দর লাগতেছে, দেখো ফিট খাইতাছে কি সুন্দর দেখো।
হুম, চলো চলো।
আর এদিকে দেখো আমরা হাই দেখালাইছি তোমরা রে। তো ফ্রেন্ডস দেখো আরো দেখতে পারবা তোমরা। এই দেখো তাইনের বাড়িতে কি সুন্দর সুন্দর ফুল টুল ফুইটা রয়েছে।
পুরা সাদা।
আর এ হইছে তাইনে। আর এদিকে দেখো এখানে হইছে উপরে হইছে সিল্কি, দেখো এ দেখো, তো বেড়ার লেগে ভালো করে দেখা যায় না। এ দেখো এইগুলি হইছে সিল্কি, পায়ে পশম থাকে।
দিদি এটি সব টার্কি না?
আর এদিকে হইছে টার্গি। তো দেখো কত সুন্দর সুন্দর দেখো বাচ্চাগুলি দেখতে কি ভালো লাগতেছে। তো তানের বাড়িতে এদিকে দেখো ময়রা রইছে কতলা হাঁস। তো এদিকে দেখো তাদের বাড়িতে কত সুন্দর সুন্দর জিনিস। আর এদিকে দেখো আমরা যাইতাছি কি এখন বাড়িতে।
এদিকে সব বড় হাঁস থাকে,
তো দেখো এদিকে যাওয়ার সময় দেখতাছি হাঁস কতগুলা, দেখো জল খাইতে, মানে জল নাই এখানে, জল খায় আর কি।
পেছনের দিকে সব হাঁস থাকে।
ফ্রেন্ডস দেখো ভিডিও টিডিও কইরা নিছি কিছু, আর এখন যামুগা বাড়িতে। এ দেখো স্ট্যান্ড ট্যান্ড গুছাই লাইতেছে। এ দেখো, আর পিছনে দেখো সব চা পাতা, দেখো মানে শেষ নাই চা পাতা, যেদিকে ছাই এদিকেই চা পাতা, যেদিকে ছাই এদিকেই চা পাতা। এ দেখো এদিকেও চা পাতা, এদিকেও চা পাতা, দেখো কি সুন্দর লাগে দেখো। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে কাল তোমাদের সাথে।